হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন অবস্থান করছি একটা ব্রিজের সাইটে। সেখানে কাজ হচ্ছে, আজকে একটা গার্ডারের কাজ হবে, তো কাস্টিং হবে। তো আমরা সেখানে মাল মিক্সিংয়ের জন্য আসছি, মশলা মর্টার বলে যেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ের ভাষায়। তো এই হচ্ছে সেই যে প্লান্ট থাকে যেখানে সব কিছু মিক্স থাকে, এইটার মধ্যে দিয়ে পাথর আসে, উপরের দিকে আসে পাথর বালি সব কিছু একসাথে মিক্স করে আসে, এই এই জায়গাটায় আসে। এই যে এইখানে এইখানে ওটা মিক্স হচ্ছে আর কি, সিমেন্ট বালু পাথর মিলে সবগুলো একসাথে মিক্স হচ্ছে। তো মানুষ সব কিছু এখানে মেশিনারিজ হচ্ছে, মানে কোনো মানুষের হাতের কোনো দরকারই নাই। এই যে বড় জিনিসটা, এটার মধ্যে সিমেন্ট থাকে, এই গাড়িটার মধ্যে করে দিয়ে সেটা চলে যায় জায়গা মতো। আমরা এই সিঁড়ি দিয়ে উপরে উঠছিলাম। এখন যদি আমরা দেখি, এই যে বললাম যে এই এইভাবে সেই প্লান্টের মধ্যে পাথরগুলো যায় মিক্সিংয়ের জন্য, পাথর বালি সিমেন্ট একসাথে সবগুলোই নামে, সবগুলোই উপরে উঠতেছে। এই এইভাবে সব আস্তে সবগুলোই চলে যায় এই এই ফিতার বেল্টের মধ্যে দিয়ে। তো এখন আমরা নিচে যাব, দেখবো যে এরপরে কি হয়, কি কাজ, কোথায় কি। এই এই সাইডে অনেক বড় জায়গা ধরে এই কাজটা চলতেছে। আমাদের এখানে অনেক শীত, যার কারণে কি বলবো আর। এই যে এই এখানে কমান্ড দেওয়া হয় কম্পিউটারের মধ্যে, এই যে মেশিনটা, এখানে সব কিছুই ম্যানুয়ালি করা যায়, আবার অটোমেটিক হয়। আমরা যদি এখানে ই করি তখন সব কাজ ওখানে উপরে হবে।